Tamluk মেডিকেল কলেজ এন্ড হসপিটালে পালিত হল বিশ্ব এইডস দিবস। এইচআইভি এখনও দেশ ও বিশ্বজুড়ে একটি বড় স্বাস্থ্য সমস্যা হিসাবে বিরাজ করছে। তারই সচেতনতা বার্তা ছড়িয়ে tamluk কামরুল মেডিকেল কলেজ এন্ড হসপিটালে পালিত হল বিশ্ব এইডস দিবস। সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্ল্যাকার্ড এবং ফেস্টুন পড়ুয়াদের নিয়ে প্রচার অভিযান হয়। এইডস দিবসের মূল লক্ষ্য শুধু সংক্রমণ প্রতিরোধ নয়, বরং আক্রান্ত প্রতি সহমর্মিতার পাশাপাশি সুস্থ সমাজ গড়ে তুলতে রোগ প্রতিরোধ এবং সঠিক চিকিৎসা নিশ্চিত করা।